দ্বিতীয়বার বিয়ের পিড়িতে বসলেন ছোট পর্দার অভিনেত্রী তানজিকা আমিন শুক্রবার দুপুরে ঢাকার বেইলি রোডে এই অভিনেত্রীর বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় এদিন সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে বিয়ের কিছু ছবি পোস্ট করেন তানজিকা ক্যাপশনে এই অভিনেত্রী জানান চার দশক আগে তার মা ইসমত আরা মিনা যে শাড়ি পরে বিয়ে করেছিলেন সেই শাড়ি পরেই এবার বিয়ের পিড়িতে বসছেন তিনি গণমাধ্যমকে তার বলেন বেশ কয়েক বছর আগে আমার মায়ের বিয়ের শাড়ি দিয়ে ওড়না বানানোর ইচ্ছা ছিল বিয়ের ওড়না যে আমার বিয়ের কস্টিউম করেছে সে বলল আপু আন্টি শাড়িটা এত সুন্দর এটা কেটে ওড়না কেন বানাবেন এটা কেন তুমি বিয়েতে পড়ছ না তারপর ভাবলাম আসলেই কেন নয় এরপর সেটার সঙ্গে মানিয়ে যায় সেরকম ওড়না ব্লাউজ ও অন্য সবকিছু সে বানিয়ে দিয়েছে আমি যে গহনা পরেছি সেটাও পঞ্চাশ বছর আগের নকশা করা যারা যায় তাঞ্জিকার স্বামীর নাম সাইফ বাসুনিয়া পঁচিশ বছরেরও বেশি সময় ধরে অস্ট্রেলিয়ায় বসবাস করা সাইফের সঙ্গে তানজিকার পরিচয় হয় দু হাজার সালে বিয়ে প্রসঙ্গে তানজিকা জানান আমাদের শুধু হয়েছে জুমার আগে একেবারে পারিবারিক ভাবে আত্মীয় স্বজনরা ছিলেন সাইফকে আমি দু সাল থেকে চিনলেও কখনো তাকে বিয়ে করব এমনটা ভাবিনি তবে আমাদের বন্ধুত্ব ছিল সেটা যে প্রেম বা বিয়েতে গড়াবে তা ভাবিনি অবশেষে তা হয়ে গেল প্রায় একযোগ আগে স্থপতি এনামুল করিম নির্জনকে বিয়ে করেছিলেন তানজিকা তবে তাদের সে সংসার বেশিদিন টেকে নি